তোমাকে না আমার আব্বু মেনে নিবে না।
কেন?
তোমার ইনকাম অনেক কম, আর তাছাড়া তুমি আমাকে বিয়ের পর ঠিকঠাক মতো চালাতে পারবা না।
ওই তুমি কি ভ্যান গাড়ি নাকি ঠেলা গাড়ি নাকি মোটর সাইকেল যে আমি তোমার বিয়ের পরে ঠিকঠাক মতো চালাইতে পারবো না? তুমি এসব কি বলতেছো? বুঝছি আমার সাথে না তোমার যায় না, তোমার যায় আমাদের এলাকায় লন্ডন থেকে 70 বছরের একটা বুড়া কাকু এসছে না, ওর সাথে তোমার বাবার অনেক টাকালা মানে জামাই দরকার। থাকো তুমি।
বাব্বু, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো?
রাখো তোমার এইসব বাংলা সিনেমার ডায়লগ। তোমার এইসব বাংলা সিনেমার ডায়লগ শুনতে শুনতে আমার কান জ্বালা পাড়া হয়ে গেছে।
কত কথা আছে বলতে চাই তোমার কাছে।
দেখো মারিয়া, অনেকদিন ধরে ভাবতেছি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তোমার আমার সম্পর্ক আজকে 5 মাস চলতেছে। এতদিন আমরা আবেগের বশে প্রেম করেছি। দেখো মারিয়া, তোমরা তো অনেক বড় লোক আর আমরা অনেক গরিব। আমাদের সাথে না তোমাদের যায় না, যাকে বলে বাস্তবতা। গরিবদের না সব ইচ্ছে সবসময় পূরণ হয় না।
দেখো নাজিম, আমি তো তোমার কিছু দেখে প্রেমে পড়িনি। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এতটুকু এনাফ না? এখন কেন দূরে দাঁড়ায় আসো, কাছে কেন আসতেছো না? গাধা, এদিকে আসো। মনটাই তো প্রেমে পড়ছি আমি।
মানে তোমার জন্য একটা গিফট আছে, এই যে সস্তার ভালোবাসা।
গিফট? আমার তো অনেক দামি।
শিওর।
আকাশে উড়ব চেয়েছি যতবার করেছো তুমি আড়াল, ভালোবেসে।
সেদিন তুমি আমাকে বলছো না আমি তোমার যোগ্য না, আমি তোমাকে ঠিকঠাক মতো চালাইতে পারবো না। আসলে তুমি আমার যোগ্য না, ওই আমার যোগ্য।
সি মারিয়া, তুমিও শেষ পর্যন্ত এদের মতন করলা, সেম টু সেম।
তো তুমিও তো সেম কাজই করছো না? একই তো করছি কাজ আমরা।
দেখ নাজিম, তুই তো আমার ছোটোবেলাকার ফ্রেন্ড, আর আমি তো জানতাম না যে তুই আমার গার্লফ্রেন্ডের পছন্দ করিস, আর এটা যে তোর গার্লফ্রেন্ড এটা আমারও জানা ছিল না। আর আগে যদি জানতাম তাহলে আমি তোর গার্লফ্রেন্ডের ভালোবাসতাম না। আর দেখ দোস্ত, এখন এটা এমন আমাদের হয়ে গেছে, আর আমরা ঝগড়া টগড়া না করি, আমাদের মধ্যে একটা মিউচুয়াল, তুই ওরে নিয়ে হ্যাপি থাক, আমি এরে নিয়ে হ্যাপি থাকি, আর এটাই।
আসলে তো আমিও জানতাম না ও যে তোর গার্লফ্রেন্ড, বাট আর কি করা আছে, যে তোকে একটা মিউচুয়াল হয়ে গেছে তো।
ও মা গো, এটা দেখি টুরু লাভ।